সুষ্ঠু ও নিরাপদ নির্বাচন রাজনৈতিক দলগুলোর উপর নির্ভর করে বলে মন্তব্য করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। এ সময় রাজনৈতিক দলগুলোকে ঐক্য ধরে রাখার আহ্বান জানিয়ে তিনি বলেন, ঐক্যে ফাটল ধরলে ফ্যাসিস্টরা নৈরাজ্য সৃষ্টি করতে পারে। গেল তেরো মাসে ঢাকা ও আশপাশে এক হাজার ছয়শো চারটি অবরোধ হয়েছে বলে সাংবাদিকদের জানান মোহাম্মদ Jahangir Alam Chowdhury.
গেল সপ্তাহে নানা ঘটনায় উত্তপ্ত রাজনীতির মাঠ। এর মধ্যে শিক্ষার্থীদের আন্দোলন, রাজনৈতিক দলের অফিসে হামলা, হত্যা ও আইনশৃঙ্খলা পরিস্থিতি ছিল অন্যতম। এ ব্যাপারে রোববার সচিবালয়ে আইনশৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির বৈঠক বসে। পরে সাংবাদিকদের সাথে এ নিয়ে কথা বলেন স্বরাষ্ট্র উপদেষ্টা। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, জাতির বৃহত্তর স্বার্থে রাজনৈতিক দলগুলোকে ক্ষুদ্র ও দলীয় স্বার্থ পরিত্যাগ করে ঐক্য ধরে রাখতে হবে। এ ঐক্যে ফাটল ধরলে বিদেশে পলাতকরা দেশে বিশৃঙ্খলা ও নৈরাজ্য সৃষ্টি করবে।
কিন্তু জাতির বৃহত্তর স্বার্থে গণতন্ত্রের পথে উত্তরণে সব রাজনৈতিক দলকে ক্ষুদ্র ব্যক্তি এবং দলীয় স্বার্থকে পরিত্যাগ করে ঐক্যবদ্ধ থাকতে হবে। এই ঐক্যে যদি ফাটল ধরে, এর মধ্যে কিন্তু ফ্যাসিস্ট দৃশ্যরা ঢুকে বিশৃঙ্খলা ও নৈরাজ্যকর পরিস্থিতি সৃষ্টি করতে পারে।
স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, জাতীয় সংসদ নির্বাচন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ ও নিরাপদ হওয়া নির্ভর করে নির্বাচনে অংশগ্রহণকারী রাজনৈতিক দলগুলোর ওপর।
আরেকটা হলো জাতীয় নির্বাচনটা আমরা বারবার কতটা সুস্থ, অবাধ, নিরপেক্ষ ও নিরাপদ হবে তা নির্ভর করে নির্বাচনে অংশগ্রহণকারী রাজনৈতিক দলগুলো।
আইনশৃঙ্খলা বজায় রাখতে সরকার সর্বাত্মক সহযোগিতা করবে বলেও জানান তিনি।
আমাদের আইন শৃঙ্খলা বাহিনী নির্বাচনে নিরাপত্তা প্রদান ও আইন শৃঙ্খলা বজায় রাখার ক্ষেত্রে সর্বাত্মক সহযোগিতা করে যাবে। এক্ষেত্রে আমরা সম্পূর্ণ প্রস্তুত রয়েছি। আর জনগণের অবাধ এবং স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের বিষয়টি গুরুত্বপূর্ণ, যে বিষয়টি রাজনৈতিক দলগুলো নিশ্চিত করতে হবে।
এক প্রশ্নের জবাবে উপদেষ্টা বলেন, পুলিশ নিষ্ক্রিয় নয়। শনিবার কাকরাইলে অগ্নিসংযোগের আগে পুলিশ অ্যাকশন নিলে বলা হতো শান্তিপূর্ণ অনুষ্ঠানে পুলিশ বাধা দিচ্ছে।
আগুন ধরার পরে যে সময় বাধা দিছে সেই সময় কিন্তু আপনারা কিছু বলেন নাই, ভালো কথা যে আপনারা বলেন নাই, কিন্তু নিয়মটা হয়তো ছিল যে আগুনটা ধরার আগেই কিন্তু অ্যাকশনে যাও। আবার যদি অ্যাক্টিভ হয় সে সময় বলে যে পুলিশ ওভার করে ফেলছে।
উপদেষ্টা জানান, অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেয়ার পর ঢাকা ও এর আশপাশের সড়কে একশো তেইশটি সংগঠন অবরোধ করেছে এক হাজার ছয়শো চারটি। বলেন, প্রতিবাদ করার অধিকার সবার আছে, কিন্তু সেটা যেন জনদুর্ভোগ তৈরি না করে। Bon Ibne Kamal, Independent News, Dhaka.